আমার মা বাবাকে আমি প্রচণ্ড পরিমাণ ঘৃণা করি, জানি এখন অনেক আপুরা বলবেন এটা কেমন কথা, তোমার মা বাবা তোমাকে জন্ম দিয়েছে, তোমাকে এই দুনিয়ার আলো দেখাইছে। আপুরা জানে জন্ম দিলে কিন্তু মা বাবা হওয়া যায় না। আমার বাসা কিন্তু গ্রামে, আমার উঠা বসা সবকিছু গ্রামে। আমি কিন্তু এবার মাস্টারে ভর্তি হব। আমার বিয়ের যখন প্রথম প্রস্তাব আসে তখন কিন্তু আমার মা বাবা সবাই কিন্তু অনেক বেশি খুশি ছিল। কেন জানেন? কারণ ছেলেরা অনেক বেশি টাকাওয়ালা, গ্রামে অনেক জমি আছে, সত্তর থেকে ষাট পর্যন্ত বিঘা আছে, বাজারেও কিন্তু তাদের অনেক দোকানদান আছে এবং কি নিজস্ব মার্কেট আছে। শুধুমাত্র একটাই ছেলে, তাদের নাকি একটা বড় মেয়ে আছে, বড় মেয়েটার বিয়ে হয়ে গেছে, কিন্তু ছেলেটা ছোটবেলা থেকে পড়াশোনা একদম করেনি, ক্লাস টু পাস, বাবার সাথে কৃষিকাজ করতো ছোট থেকে। ওই ছেলে নাকি ছোট থেকে একটু রাজক শুনেছি। আমার আব্বা আম্মা শুধু জমি টাকা দেখে আমাকে বিয়ে দিয়ে দিল, আমি তাদের মতের বাইরে যাইনি, কারণ আমার কখনো কোনো সম্পর্ক ছিল না কারো সাথে। এই জন্য ভেবেছিলাম বাবা মা যেখানে বিয়ে দিবে আমি সেখানে বিয়ে করব, হয়তো সেখানে বিয়ে করে কিন্তু আমি অনেক বেশি সুখী হব সুখী হব এটা ছিল আমার কল্পনা, কিন্তু বাস্তবে আমি সুখী হতে পারি নাই। এভাবে যে আমার মা বাবা আমার জীবনটা ধ্বংস করে দিবে সেটা আমি কখনো বুঝতে পারি নাই। এখন মনে হচ্ছে মা বাবার কথা না শুনে যদি আমি রিলেশন করে বিয়ে করতাম তাহলে কিন্তু আমি অনেক বেশি সুখে থাকতাম। চলুন এবার বলি কেন এমন কথা বলতেছি আপনাদেরকে। আমার বিয়ের পর মনে হচ্ছে যে আমার হাজবেন্ড কিন্তু একদম সুস্থ না। আমাকে এমন ছেলের সাথে বিয়ে দিয়েছে সে ছেলে একটা বাংলা এস এম এস পর্যন্ত পড়তে পারে না এবং একটু হাফটাল যাকে বলে, মাথায় কিন্তু কোনো বুদ্ধি নাই, যে যেটা বলে ওইটাই শুনবে। সব সময় দেখি চুপচাপ বসে থাকে, মাঝে মাঝে দেখি একা একা কথা বলে। আমি কিন্তু কোনোভাবে এটা মেনে নিতে পারছি না আমার এমন হাজবেন্ড হয়েছে। আমি খুবই ডিপ্রেশনে থাকি সারাদিন, সকালের খাবার দুপুরে খাই, দুপুরের খাবার কিন্তু রাতে খাই, তো কোনো খাওয়া দাওয়া হচ্ছে না, ভালো করে ইবাদতও করতে পারতেছি না, আমি কোনো শান্তি পাচ্ছি না শ্বশুর বাড়িতে। আমি যদি আমার মা বাবাকে এসব কথা বলি, আমার মা বাবা আমাকে কোনো মতে সাপোর্ট করে না, তারা আমাকে উল্টা আমার দোষ দেয়, তাদের দোষ হয়েছে সেটা কখনো তারা স্বীকার করে না। আমার মা বাবা আমাকে বলে যে আমি যদি ওই ছেলের ভাত না খাই তাহলে কিন্তু আমাকে মেয়ে বলে তারা পরিচয় দিবে না। আর এদিকে আমি কিন্তু কোনোভাবে মানিয়ে নিতে পারতেছি না, সারাদিন রুমের ভিতরে বসে থাকি, কান্না করি যে আমার জীবনটা আমার মা বাবা এভাবে নষ্ট করে দিল। বিয়ের আগে খোঁজ নেওয়ার একটুও প্রয়োজন বোধ করেনি আমার মা বাবা, ছেলের পরিবারের মুখে যা শুনছে সেটাই বিশ্বাস করছে, আর মাঝখান থেকে আমার জীবনটা একদম শেষ হয়ে যাচ্ছে। তো এতক্ষণ আপনারা যে গল্পটা শুনছেন এই গল্পটা ছিল একটা আপুর জীবনের কাহিনী। ওই আপুটা আমাকে ইনবক্স করছে অ্যান্ড আপুর নামটা উল্লেখ করতে বারণ করছে। তো সবাইকে বলতেছি কখনো মা বাবার কথা শুনে যাচাই বাছাই না করে বিয়ে করবেন না।
তাই।
যদি বিয়ে করেন এভাবে কিন্তু আপুর মতো জীবনটাই ধ্বংস হয়ে যাবে। হ্যাঁ, আমরা কিন্তু অনেকে মনে করি যে মা বাবা হয়তো আমাদের সুখ চাই। হ্যাঁ, সুখ চাই, টাকা পয়সা দিয়ে কিন্তু কখনো সুখ পাওয়া যায় না। যাকে আপনি বিয়ে করবেন তাকে অবশ্যই আগে যাচাই বাছাই করে নেবেন। তার টাকা না থাক, সে মানুষটা যদি ভালো হয় তাহলে জীবনটাই সুন্দর।